মাত্র 6 লক্ষ টাকায় আপনি জমি শেয়ার কিনবেন ঢাকার মতো একটা জায়গায়, সিলিকন সিটিতে। ফ্ল্যাট রেডি হয়ে যাবে মাত্র 35 লক্ষ টাকার মধ্যে, মানে 6 লক্ষ সাথে আর কিছু টাকা যোগ দিবেন, 35 লক্ষ টাকা আপনি ফ্ল্যাটের মালিক। যেই ফ্ল্যাটের মূল্য আছে বর্তমানে প্রায় 60 থেকে 65 লক্ষ টাকা। যে জায়গাটা দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটায় কিন্তু একটা বিল্ডিং নির্মাণ হবে। পেছনে দেখতে পাচ্ছেন, যদি একটু আমরা জুম করে দেখাই, দেখেন এখানে কিন্তু ঢাকা উদ্যান এবং Chandrima model town. Chandrima model টাউনের পরে যে নদীটা আছে তুরাগ নদী, সেই তুরাগ নদীর ঠিক এপারে সিলিকন সিটি। আমরা এই মুহূর্তে আছি সিলিকন সিটিতে এবং 30 ফিট একটা রাস্তার সাথে একটা জমি, যে জমিতে বিল্ডিং নির্মাণ হবে মাত্র 6 লক্ষ টাকা শেয়ার মূল্য প্রাইজে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। এটার যে কতটা রাইজিং একটা এরিয়া, এখন কিন্তু 6 লক্ষ টাকা জমির শেয়ার মূল্য, পরবর্তীতে এটা কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে। আপনি এখানে যদি ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে ইনভেস্ট করলে আপনার সবচেয়ে লাভবান হবেন। ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে কতটা লাভজনক একটা প্রজেক্ট। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওকে দর্শক, আমরা কথা বলবো এই প্রজেক্টটা নিয়ে। ঠিক প্রজেক্টটা আমরা দেখতে পাচ্ছি এখানে। ভাই, যেটা বলছিলেন যে কত কাঠা জমি আপনার এখানে?
এখানে 10 কাঠা প্লাস, 10.5 কাঠার মতন।
আচ্ছা, 10.5 কাঠার মতো জায়গা।
জি,
আচ্ছা, তো গিয়াস ভাই, 10.5 কাঠা জায়গার উপরে আপনারা বিল্ডিং করছেন কতটুকু তাহলে?
আমরা বিল্ডিং করবো 12 তলা।
12 তলা বিল্ডিং করবেন।
জি,
ওকে, আচ্ছা, তো আমরা বিস্তারিত আলাপ করব। এমনি আমাদের ভিডিওতে গিয়াস ভাই তো আছেন, সাথে আছেন কুতুব ভাই, এবং অন্যদের সাথেও আমরা একটু কথা বলবো। পরিচয় পর্ব একটু যদি আমাদেরকে একটু পরিচয় করে দেন আমাদের দর্শকদের সাথে।
এলো মনিরুজ্জামান মনির, এ হলো আমাদের প্রজেক্টের ম্যানেজার, মানে আমাদের কোম্পানির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ হলো আমাদের কোম্পানির ইঞ্জিনিয়ার ইমরান সাহেব, আমাদের মামার পার্টনার ব্যবসায়ী ভাই নূর কুতুবুল আলম।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আর গিয়াস ভাই তো সবাই চিনে,
গিয়াস ভাই তো চিনি নেই, যাই হোক।
ভাইরাল ভাই। ওকে, তো এখন আমরা এই প্রজেক্ট নিয়ে বিস্তারিত আলাপ করব।
জি
আমাদের দর্শক যারা আছেন, আমি বলবো আপনারা অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। এই প্রজেক্টে কিভাবে আসতে হয় সেটাও আমরা বলে দেবো এই ভিডিওতে। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, যারা দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন। ওকে, তো রাস্তাঘাটের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে সোয়ারেজের লাইন, এই হাউজিং এর সোয়ারেজের লাইনগুলো চলতেছে। এখানে দোকানপাট আছে, বিল্ডিং আছে। এখানে এটা হচ্ছে সিলিকন সিটির অফিস, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, দেখেন এটা হচ্ছে সোয়ারেজের লাইন এবং লাইনের কাজ কিন্তু হচ্ছে এখানে। সব দেখতে পাচ্ছেন যে পিলারগুলো এখানে আছে রাখা রাস্তার পাশে। আর এটা হচ্ছে avenue road, 40 feet avenue road, এটা হচ্ছে তাদের অফিস। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলিকন সিটির 40 ফিট এভিনিউ রোড, যেই রোডটা কিন্তু চলে গেছে একদম সিলিকন সিটির অনেক ভিতরে। আমরা যাব প্রজেক্টে এবং প্রজেক্টে নিয়ে আপনাদেরকে দেখাবো। ওকে, তো সিলিকন সিটির ঠিক একটা মোড়ে আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এটা চৌরাস্তা। ঠিক এখানে কিন্তু একটা বিল্ডিং এর কাজ অলরেডি চলতেছে। আমরা এখান থেকে ঠিক বামে ঢুকবো, এই রোডে আমরা যাব, গিয়ে আমরা প্রজেক্টের দিকে আগাচ্ছি। তো গিয়াস ভাই, মোটামুটি তো আমরা আপনার এই সিলিকন সিটির এই প্রজেক্টটা নিয়ে আমরা কথা বলতেছি।
জি ভাই,
প্রজেক্টটার আসলে মোটামুটি ডেভেলপ হচ্ছে তো, তাই না? বেশ খানিকটা ডেভেলপ হচ্ছে।
জি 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 ভাই,
এখানে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি আমরা।
জি। এই বিল্ডিংটা এই যে পাঁচতলা অলরেডি হয়ে গেছে, এটা হলো আমাদের এই হাউজিংয়ের এমডি সাহেবের বাসা।
পাঁচতলা অলরেডি হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা,
ওখানে বিশাল একটা বিল্ডিং হবে, আরও ওইটা মুখে একটা করছে।
ওকে। হুম হুম হুম,
প্লাস এই পাশে চলতেছে কাশবন, ওই প্রবাসীরা করতেছে, এরা ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আমরা যেটা প্রথমে দেখালাম রাস্তা আসার সময়।
জি জি প্রথমে দেখাইছেন।
হ্যাঁ
এদিকে ঘুরালে দেখবেন এই যে রিসোর্ট অ্যান্ড পার্ক একটা হয়েছে, তিনতলা, শিশু পার্ক এবং রিসোর্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, শিশু পার্ক এবং রিসোর্ট এটা না?
রিসোর্ট এটা এগুলি এরকম বহু কাজ চলে ভিতরে ভিতরে, কারণ আসলে অনেক বড় হাউজিং তো, এক জায়গায় ভিতরে সব দেখানো যাবে না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক জায়গায় পাইলিং চলতেছে, সয়েল টেস্ট করতেছে এবং স্কুল কলেজের কাজ ওটা ধরছে। আমরা এবার আসার সময় এক ভাই রড নিয়ে আসতে, ভাই যাবেন কোথায়? কয় যাবো ওপারে।
হুম হুম হুম,
ওপারে কী কাজ ধরছে? কয় আমার স্কুলের কাজ ধরছি, সে প্রাইভেট স্কুল করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এখানে আমাদের হাউজিংটা আসলে অনেক বড়, এখানে পুরোটা দেখা সম্ভব না।
হুম হুম হুম,
আমি এখানে দাঁড়াইছি, তার আমার নিকটবর্তী কী আছে এই জিনিসটা আমাকে আমি বললাম যে আমার পাশেই দাঁড়ালে দেখবেন তিনটে চারটে বিল্ডিং অলরেডি দৃশ্যমান, যেগুলি কাজ চলে এবং চলমান।
এক্স্যাক্টলি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গিয়াস ভাই, এখন আপনি আমাদেরকে বলবেন যে আপনার এই যে সিলিকন সিটিতে কিভাবে আসবে? এখন তো আমরা দেখতে পাচ্ছি যে ট্রলারে করে আসা লাগে এপারে।
যে এখন যদি আমি মনে করেন বর্তমানের প্রেক্ষাপটে ট্রলার হলো এটা, এই মোহাম্মদপুর থেকে আসলে ট্রলার, ঢাকা উদ্যানে মানে এপার আর ওপার ডিস্টেন্স অত 5 মিনিটের সর্বোচ্চ ট্রলারে।
হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম,
আমি তো নদীটা অনেকেই যারা চেনে যে গাবতলী নদী তো নামে নদী, আসলে তো মরা নদী, তো এটা এখন ট্রলার লাগে তুরাগ নদী, 5 মিনিট সর্বোচ্চ লাগে ট্রলার এপার পার হয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর আমাদের বিকল্প রাস্তা আছে, সেটা হলো আমিনবাজার হয়ে গাড়ি নিয়ে আসতে পারবে, কোনো ভাই যদি আসতে চান এখানে আসতে হবে, গাড়ি নিয়ে আসতে পারবে, এবং বড় রাস্তা আছে, সেটা একটা অলরেডি কার্পেটিং চলতেই আছে, কাজ চলমান চলমান ওদিক থেকে ঢুকলে।
আচ্ছা, আমিন বাজার হয়ে এখানে আসতে পারে গাড়ি নিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আরেকটা যেটা সেটা সবাই অবগত আছে, সেটা হলো আমাদের এখানে কিন্তু ব্রিজ পাস করা।
ব্রিজ, হুম
জি, ব্রিজ পাস করা, সেটা গত জুনেই পাস হয়েছে। কারণ দেশের প্রেক্ষাপট অনেকেই জানেন, বা আমরা বাংলাদেশ যারা থাকি সবাই জানি দেশের প্রেক্ষাপট নিয়ে, প্লাস হলো এখানে একটা বড় ফান্ডের ব্যাপার, টাকা পয়সার ব্যাপার, হয়তো এই জন্য আমাদের ব্রিজটা এখন একটু লেট হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
কেন এটা ব্রিজ পাস করা আর ব্রিজ হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ এখানে ওই ব্রিজটা ওই সাবেক ওই সেনাপ্রধান আদিল সাহেব থাকার অবস্থায় হয়েছে, এবং আমরা তখন ভিজিটেও ছিলাম, 2-3 বার সার্ভে টার্ভে করে এরা আসছে পুরো টিম সহ, আইসে এরা কোন জায়গায় ব্রিজ দেওয়া যায় সব কিছু কাগজ কলম করে তারা এটা উত্থাপন করে এটা পাশ করে নিছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখন হয়তো বা সময়ের ব্যাপার ব্রিজ। আর এখন হলো বিকল্প দুইভাবে গাড়ি নিয়ে আসতে হবে, আমিনবাজার ঘুরে আসতে হবে, গাবতলী গিয়ে 10-12 মিনিট লাগে ভিতর দিয়ে আসলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো এই ঢাকা উদ্যান গাড়ি রেখে এবারে ট্রলার আসা যায়
তো মোহাম্মদপুর থেকে ঢাকা উদ্যান হয়ে এই সহজে আসতে পারে।
খুব সহজে, খুব সহজে আসা যায়। এটা হলো যাতায়াতের ব্যবস্থা মোটামুটি।
এখন মেইনলি বিষয়টা হচ্ছে যে যে কোনো এরিয়া তো আসলে ধরেন ডেভেলপ হয় ডে বাই ডে, তাই না?
জি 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 জি।
যেমন সিলিকন সিটি এক সময় কিন্তু এলাকায় কোনো মানুষই আসতো না, পানি ছিল,
না, পানি ছিল। আমরা আজ থেকে 10 বছর আগে তখন তো মানুষ মানে ভয়তে নামলে কিনা ডুবে দেবে, মানে এর অনেক পানি ছিল, নিচু জমি তো, তো বর্ষা সিজনে তখন নদী পানি ভরপুর থাকে, তখন তো এলাকায় কেউ মানুষ জমি কিন্তু না, যে এখানে পানির বিতান বা অনেকে মনে করতে নদী, যারা জানে না, কারণ সব নদী আর নিচু জমি সব সমান দেখা যেত।
ঠিক, ঠিক, হ্যাঁ হ্যাঁ, সমান দেখা যেত, হ্যাঁ
তো তখনকার প্রেক্ষাপটে এখন তো গুলশান হয়ে গেছে।
ঠিক
যদি 10 বছর আগে প্রেক্ষাপট হিসেব করি, এখন তো গুলশান, যেখানে আমি রিচরণ পার্ক, যেখানে স্টেডিয়াম একটা আমাদের অলরেডি 700 শতাংশের উপরে, হ্যাঁ সিলিকন সিটি 700 শতাংশ ভরাট করে তারা বাউন্ডারি করে ঘাস লাগাই দিছে।
ঠিক, এই সিলিকন সিটিতেই, হ্যাঁ
আমি মসজিদের পাশে দেখতে পারবেন ওই সেটা গেলে। আমি বললাম আগেই শুরুতে বলছিলাম যে ভাই এত বড় হাউজিং আসলে এটা আমাকে সব কিছু দেখানো সম্ভব না, হয়তো মুখে কিছু ধারণা দিতে পারবো, কারণ যাইতে হলে আমাদের অনেক সময় এর ভিতরে ইনভেস্ট সব ঘুরে ঘুরে দেখাইতে হলে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কেউ সরাসরি এসে দেখতে চায় সেক্ষেত্রে দেখতে পারে।
আলহামদুলিল্লাহ এখন দেখবে কেন্দ্রীয় মসজিদ, পাশে মাঠ করছে, বিশাল মাঠ, 700 শতাংশ উপরে তারা স্টেডিয়াম করবে।
হুম হুম,
এখন এই জন্য থাইমে গেছে সরকার চেঞ্জ হওয়ার কারণে, ওটা চলমান থাকতো কাজটা।
আচ্ছা,
এবং হাউজিংয়ে ঢুকে দেখবে তার সুয়ারের লাইনের কাজ চলতেছে, সুয়ারেজ লাইনের কাজ চলতেছে।
হুম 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 হুম,
কেন গুলশান বললাম, সুয়ারেজ লাইনে দেখবেন যে বিশাল তারা ভবিষ্যৎ চিন্তা ভাবনা, যে টেম্পোরারি না, একটা সুয়ারেজ লাইনের পাইপ দিয়ে মানুষ হাইটে দিতে পারে এত এইভাবে এত উঁচা করে, মানে ভবিষ্যৎ আজ থেকে 50 বছর পরে এখানে বাসা বাড়ি হলে কী পাইপের দরকার, তারা ওইভাবে স্থায়ীভাবে তারা সুয়ারেজ লাইনের পাইপ করতেছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, ঠিক, হুম হুম হুম, করতেছে
কোনো ভাই আসলে দেখতে পারবে সচক্ষে।
স্বচ্ছ,
প্লাস হলে এখানে দেখবেন আমাদের এই হাউজিংয়ে হাউজিংটা এই মাদ্রাসা কোথায়, স্কুল কোথায়, মার্কেট কোথায়, সব এখানে কিন্তু বস্তি উপাদান করছে।
নির্দিষ্ট জায়গা আছে।
যেমন এই হাউজিংয়ের এমডি হলো সরোয়ার ভাই, যিনি হলো চন্দ্রিমা মডেল টাউনের এমডি।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের আশেপাশে যে হাউজিংগুলি ছিল, নবীনগর কন, ঢাকা উদ্যান কন, একতা কন, তার চেয়ে পরে হাউজিং চন্দ্রিমা ছিল।
হুম হুম,
সে হাউজিংয়ে তার ওই বুদ্ধিমাত্রা, তার পরিকল্পনার কারণে কিন্তু সবচেয়ে দাম বেশি ওই হাউজিংয়ে, এবং কোয়ালিটি সম্পূর্ণ লোক চন্দ্রিমায়।
ঠিক ঠিক ঠিক, এক্স্যাক্টলি,
কারণ এক কথায় নবীনগর দেখবেন এখনও 50-60 লাখ টাকা জমি, চন্দ্রিমা জমি 1 কোটি টাকা।
ঠিক,
তার কারণ কি, তার পরিকল্পনাটা সে যুগের সাথে যে না এখানে বস্তি, এখানে ওইরকম গ্যাদারিং বা ওইরকম পরিবেশ করা যাবে না, যে ভদ্রলোক আসা বলতে উনিও কিন্তু এখানে মানে অনেক জায়গায় সাইনবোর্ড দিচ্ছে যে কোনো জায়গায় কোনো দোকানপাট কেউ বিক্রি করবেন না, দোকানপাট কিন্তু অ্যালাউ হবে না, মানে কি নির্দিষ্ট জায়গা হবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আমি সব জায়গায় যদি দোকানপাট দিয়ে করে ফেলান তো কিন্তু হিজিবিজি তখন আবাসিক এলাকার মধ্যে হয় না, কিন্তু তখন আর বসবাস অনুপযোগী হয়ে যায় পুরো মার্কেট।
হিজিবিজি হয়ে যাবে, না না না, সেটাই,
ঢাকা উদ্যোগ সব জায়গায় মার্কেট, সব বাড়ির নিচেই দোকান।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো নিরিবিলি পরিবেশ চাইতে হলে সেটা ওনার কিন্তু অভিজ্ঞতা থেকেই উনি এটা চন্দ্রিমা থেকে বাস্তবায়ন করছে। এখানেও কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে যে কোনো জায়গায় কোনো দোকানপাট অ্যালাউ না, যে কোনো কেউ দোকান বিক্রি করবেন না আমার আবাসিক।
এক্স্যাক্টলি, অ্যালাউ না, মানে আবাসিক বিল্ডিং মানে আবাসিক বিল্ডিং, হ্যাঁ
সে আমাদের উদ্দেশ্য করে এই সাইনবোর্ডটা দেওয়া যে আমরা যারা বিজনেস করি যে ভাই যে কোনো জায়গায় আমার মার্কেট করে দোকান বিক্রি করেন না, এটা কিন্তু অ্যালাউ হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, সেটাই সেটাই,
এটা নির্দিষ্ট জায়গায় মার্কেট হবে, নির্দিষ্ট জায়গায় কলেজ আছে, নির্দিষ্ট জায়গায় মিনা বাজার হবে, নির্দিষ্ট জায়গায় এই মাদ্রাসা হবে। এবং এই হাউজিংয়ের 13টা মসজিদ, 13টা মসজিদ এবং একটা তো দৃশ্যমান সে বড় মসজিদ, সেখানে জুমা টুমা সবই হয়।
হুম হুম হুম, 13টা, আচ্ছা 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 আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুব ভালো বড় মাপের মসজিদ এখানে আমাদের।
ওকে ওকে ওকে, খুবই চমৎকার। তো গিয়াস ভাই, এখন আমরা মোটামুটি হাউজিং সম্পর্কে জানলাম, আপনি অনেক কিছু বললেন, খুবই সহজ। এবং যারা আসলে এখানে বিল্ডিং, ধরেন আপনারা যেহেতু বিল্ডিং করবেন, শেয়ার বিক্রি করছেন, তাই না?
জি জি
তো এখানে আপনি যেটা বললেন যে 8.5 কাঠা ল্যান্ড নাকি?
না, আমার জমি হলো 10.5 কাঠার মতন, সেখানে আমরা রাস্তা কাটার পরে আমার ভিতরে নিট আছে 8 কাঠা, রাস্তা যাওয়ার পর 8 কাঠা হাউজিং আমাকে বুঝিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিট আছে 8 কাঠা, ওকে, আচ্ছা, এই 8 তো 8 কাঠার উপরে কত তলা?
আমি 4 ইউনিটের বাড়ি করব।
4 ইউনিট। 4 ইউনিট হবে, কত স্কোয়ার ফিট হবে ফ্ল্যাট?
জি, 1440 স্কোয়ার ফুট কমন স্পেস সহ।
1440 হবে কমন সহ।
জি জি,
আচ্ছা, আর কততলা বিল্ডিং করছেন তাহলে?
12 তলা, 11টা ফ্লোর হবে, নিচে গ্যারেজ হবে।
12 তলা বিল্ডিং করবেন, নিচে গ্যারেজ হবে, তারপর পার্কিং এরিয়া আছে নিচে।
জি জি জি, নিচে পার্কিং।
আর টপ ফ্লোরে তো আপনারা মোটামুটি
টপ ফ্লোর তো অবশ্যই, যেহেতু আমাদের বড় জমি, এটা টপ ফ্লোরে আমাদের যুগের সাথে মিলে যেভাবে সাজাইলে ভালো ওইভাবেই করব।
হুম হুম
নর্মালি তো আমাদের যদি দেখি আমার পাশে কোনো মসজিদ পড়ে নাই, তাহলে অবশ্যই একটা মসজিদে নামাজের ঘর করব, ছোটো একটা মসজিদ করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
ও সরি, এখানে মসজিদ কাছে আছে, ওই ম্যাপে আছে, আমার খেয়াল নেই। এই মসজিদ কাছে আছে, এখানে হয়তো মসজিদ চিন্তা ভাবনা করা লাগবে না, এখানে একটা হল রুম করা যায়, কমিউনিটি সেন্টার, যেখানে সবাই মিলে একটা অনুষ্ঠান করা যায়, একটা অফিস রুম করা যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কিছু জিনিস আমরা বাকি রাখি কেন, যে আসলে ব্যাপারটা সবাই তো মালিক।
হ্যাঁ, সবার পরামর্শে হবে আর কি।
এখন হয়তো আমি দাবি করি, আমি এখন দাবি করি ভাই এটা মালিক আমি কেন দাবি করি, আমি রেজিস্ট্রি, আমি বানার সূত্রে মালিক।
আচ্ছা ওকে
এখন যখন রেজিস্ট্রি দেবো সব ভাই মালিক, তখন আমরা চাই যে ভবিষ্যতে ওইটা অনেক কিছু বাকি রেখে আমরা বললে তো অনেক কিছু বলাই যাবে ভাই, বাস্তবে যদি না হয় সেটা তো মুখ দিয়ে বলা যত সহজ, করা কিন্তু তত সহজ না।
হুম হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
তো এই জন্য আমরা চাচ্ছি কিছু জিনিস আমরা বাকি রেখে সবার পরামর্শ নিয়ে তারাও খুশি হবে যে না ভাই আমাদের। আর আমি যদি এটা আমার ডিজাইন ফিজাইন করে চাপাই দিই ভাই এটা এটা করবো, তো ব্যাপারটা কি একঘেয়েমি হয়ে গেল, অথবা কি একটা ক্ষমতার আধিপত্য বিস্তার করা হলো যে ব্যাপারটা সে তার মতন করে এটা কেন করলো, পিছনে সামনে এটা বলে পিছনে বলে ভাই।
ঠিক ঠিক হুম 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 হুম
এই জন্য আমরা চাচ্ছি যে একটা মিটিংয়ে বৈশা বলে ভাই সবার মতামত নিলে একটা জিনিস কি ভালো জিনিস বেরোয় আসবে, যে ভাই এটা কী কী করলে আমাদের উপরটা আমরা সাজাইতে পারবো বা সবার পছন্দনীয় হবে।
এক্স্যাক্টলি
তো ওইটা আমরা কিছু কাজ বাকি রেখে দিই সবার মতামত না অপেক্ষা করে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার মতামতের জন্য।
জি জি
আর আপনারা জমি বিক্রির একটা তো নির্দিষ্ট সময় আছে আপনাদের, শেয়ার ভিত্তিক শেয়ার যেহেতু, কতদিনের মধ্যে আপনারা এটা সোল্ড আউট করবেন?
জি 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 জি, এটা সোল্ড আউট আমাদের সর্বোচ্চ 3 মাস।
3 মাস।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, 3 মাস হচ্ছে আপনাদের টার্গেট। এরপরে কাজ ধরবেন কবে থেকে?
জি, এটা কাজ ধরবো ভাই, এটার এখানেও আমার একটা কথা আছে, কাজ ধরবো। দেখেন আমি যদি দেখছেন যে এটা কাজ চলে 12তলা বিল্ডিংয়ের, এই একটা কাজ চলে, 5তলা হয়ে গেছে এবং অনেক কাজই চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ইচ্ছা করলে কালকেও ধরতে পারবো, যে এই দেখেন কারেন্টের লাইন আছে, আমি একটু দেখেন এই যে কারেন্টের লাইন, এই যে বিদ্যুতের লাইন আছে, যেহেতু বিদ্যুতের লাইন আমার পাশে আছে।
হ্যাঁ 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 এই যে বিদ্যুতের লাইন আছে, হ্যাঁ আসলে হ্যাঁ হ্যাঁ জি
আরও একটা জিনিস আমাকে দেখাই, হ্যাঁ এই হাউজিংয়ে কিন্তু আনসার আছে।
আনসারও আছে।
এই হাউজিং এমডি সাহেব বলে যে আমরা শুধুই করেন, আমরা বাড়ি করেন, তাদের তো আমাদের এখানে আমাদের মাল নিরাপদ, আমাদের কোনো ই হইলে আমরা মানে এই সেই হাউজিং সে সেবা দিচ্ছে, বিনিময়ে সে টাকা নেবে, তারপর সে এই দায়িত্বটা নিয়ে সে কথা বলে এবং কাজ করে যে ভাই এখানে বাড়ি করেন, কোনো সমস্যা সমস্যা তো আমার লোকজন আছে, আমার একটু করে রড হারাবে না, রড হলে আমি দেবো, আমার আনসার আছে, আমার বা আমার সিকিউরিটি গার্ড আছে, আমার পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা কর্মী আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ওকে হুম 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 তাই তো। আচ্ছা ওকে ওকে, তাহলে নিরাপদ আর কি।
তাহলে হ্যাঁ এখানে আমি বাড়ি করলে কালকেও করতে পারবো।
ওকে
এখন বিষয়ে প্রশ্ন কোনটা, ওই ছাদের একটা প্রশ্ন করছেন না যে ভাইটা কবে, এটা আমি বলি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন বলি না? কারণ আমরা নেওয়ার পরে সব ভাইয়ের সাথে পরিচয় পর্ব হয়, সবার সাথে একটা মত বিনিময় হবে, তারপরে বলো ভাই টাকা তো যে কটা ফ্ল্যাট ওই কদের মালিক, হয়তো কেউ 4টা নেয় কেউ 2টা নেয়, তো আমরা শেয়ার হলো 44টা, আমি 44 জন মালিক মনে করি, কারণ যে ডাবল নিচ্ছে তার তো ডাবলের ক্ষমতা আছে ওখানে তার কথা বলার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা 44 জন মালিক যখন হিসাব করবো, তাহলে এই জিনিসটাও এদের কাছে সিদ্ধান্ত নেবো ভাই বাড়ি কবে ধরবেন।
হুম হুম হুম
তাহলে এরাই বলবে ভাই এখন তো বাড়ি ধরতেই পারি আমরা, ধরেন রাস্তাঘাট ভালো আছে, রাস্তা 30 ফিট রাস্তা কিন্তু ভাই যেটাতে আমরা দাঁড়া রয়েছি এটা হয়তো কাজ চলমান বিধায় এটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু 30 ফিট, 29 ফিটও না, হাউজিং 30 ফিট নিচে কোনো রাস্তাই নেই।
ঠিক, 30 ফিট রাস্তা বোঝা যাচ্ছে না, হ্যাঁ 30 ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখানে হাউজিং 30 ফিট রাস্তা, কারেন্ট আছে, আনসার আছে, বাড়ি করার পরিবেশ আছে। আর আমি যদি বলি ভাই এক বছরের মধ্যে ধরবো, 5 বছর ধরলাম না সবাই মিললা, তাহলে কথাটা ভাই কীরকম হয়ে গেল না?
হুম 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 তাই তো, হুম
এটা আসলে আমার কাছে আমি শুধু বেচার জন্য সব কিছু বলতে রাজি না, কারণ এই জায়গা জমি এটা কিন্তু একসময় আমি থাকবো না, এই জায়গা জমি সম্পদ থাকবে।
সেটাই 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 থেকে যাবে, হ্যাঁ
তো এইগুলি মানুষকে বিভ্রান্ত করা বা মানুষকে আশা দেখানো মানে অনেক কিছু বাস্তব হবে কি হবে না, এক বছর মাথায় বলবো, যদি এক বছর না হয় তাহলে কথাটা তো আসলে আমার সাথে আমার নিজের কাছেই নিজে আমি ক্লিয়ার হতে পারছি এটা।
হুম হুম সেটাই। আচ্ছা, আমরা বুঝতে পেরেছি। এখন শেয়ার মূল্যটা আপনার কত রাখছেন তাহলে?
এখানে শেয়ার মূল্য রাখছি ভাই হলো 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা শেয়ার মূল্য।
জি, 6 লক্ষ টাকা শেয়ার মূল্য। তো এখানে একটা কথা আছে যে আমার এখানে আর একটু ফাঁকে বলি, এই প্রজেক্টটা কিন্তু আমার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও সামনেরটা, বাহ, হ্যাঁ হ্যাঁ।
এটা হ্যান্ডওভার অনেক আগেই, হ্যান্ডওভার বলতে শেয়ার হ্যান্ডওভার, প্রজেক্ট রেজিস্ট্রি হয়েছে, সবার নামে সাইনবোর্ড আছে, কোরআন সুদের মালিক না, ওটা দলিল হয়েছে অনেক আগে।
ও, তার মানে হচ্ছে যে শেয়ারও বিক্রি হয়ে গেছে এখানে।
শুধু এইটাই না, আমি হলে আরও একটু ই হবেন, এই হাউজিংয়ে আমি আমাদের কমপক্ষে 20টা প্লট দেখাইতাম, সব রেজিস্ট্রি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা, সব রেজিস্ট্রি করা।
এই যে পিছনে এখানে 3টা পাশাপাশি পার্কের লগে, হ্যাঁ এই পার্কের লগেই, হ্যাঁ ওখানে 3টা না বুঝতে দিছি, একটা 14 কাটা, দুইটা 10 কাটা করে দুইটা।
আচ্ছা, এই যে এখানে, আচ্ছা বালু টালু ফালানো এরপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এরকম প্রত্যেকটা রোডে ঢুকলে আলহামদুলিল্লাহ দুই চারটা আমাদের এই বাইরে হবে যে ভাই এই রোডে একটা আমার।
আছে। হুম হুম হুম
তাহলে সব মিলাইয়া আমাদের 20টার উপরে হ্যান্ডওভার প্রজেক্ট এই হাউজিংয়ে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আমি বলি, যেহেতু আমার প্রত্যেকটা প্রজেক্টেই ডাক্তার কন, ইঞ্জিনিয়ার কন, বিদেশি ভাই কন, তো বিদেশি ভাইরা আলহামদুলিল্লাহ আমাদের সাথে আছে।
হুম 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 হ্যাঁ,
আমি মোহাম্মদপুর যে প্রজেক্টগুলি করি আমি জানেন, সেখানে আমার বিদেশি ভাইরা আছে, বিভিন্ন ইউরোপ থেকে করে, বিভিন্ন মিডল ইস্ট থেকে এরা ফোন দেয়, বাইরে এসে আমার সাথে পার্টনারশিপ হয়ে গেছে অলরেডি, হয়ে গেল, তারা আমার কাছে শেয়ার নিচ্ছে, কাজ চলে, চলমান আছে, প্লাস এখানেও নেওয়া আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এই সূত্রে আমি বলি, যদি কোনো ভাই ফলন নেয়, বিদেশি কোনো ভাই বিনিয়োগ করতে চায় যে আমি ভাই বিনিয়োগ করি, আমার তো গুলশানের বাড়ি আছে, অনেক ভাইরাই আছে যে ব্যাংকে টাকা রাখলে কিছু পায় না, বা এই আসলে এই টাকা দিয়ে বা সামান্য টাকা দিয়ে ঢাকা শহরে জমি হবে না, সে তুলনামূলক একটা ফ্লোর দাম কত?
হ্যাঁ, হুম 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 এক্স্যাক্টলি, হ্যাঁ
24 লাখ, 4 ইউনিট।
সেটাই, হ্যাঁ, হুম হুম
তাই 4 ইউনিট 24 লাখ টাকা হলে সে কিন্তু অল্প টাকা এটা বিনিয়োগ করতে পারলো।
আচ্ছা আচ্ছা
সে বিনিয়োগটা করলে সে, আমি যদি কেউ ফ্লোর না, সেক্ষেত্রে আমি তার জন্য 1 লক্ষ টাকার ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
যদি 4টে কেউ একত্রে নেয়, 4টে মানে একটা ফ্লোর, একটা ফ্লোর মনে করেন 14, 56, 57 স্কোয়ার ফুটের একটা ফ্লোর।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
যদি এটা কোনো ভাই একক নেয়, এককভাবে কোনো বিদেশি ভাই নেয় বা কোনো দেশি ভাই নেয়, 4টে নিলে আমি তার জন্য 1 লক্ষ টাকা ডিসকাউন্ট, মানে 4টের উপর 1 লক্ষ টাকা, 24-এ তো 23 লক্ষ টাকা, 23 লক্ষ টাকা নেবো 4টা।
মানে জমির শেয়ারের উপরে 4 6 24, 24 লক্ষ টাকায় 23 লক্ষ টাকা রাখবেন।
আর এর ভিতরে আমি আরেকটা বলি, আরও কিছু দাম আমি কমাইতে পারতাম, এর ভিতরে আমার দলিল আছে, নামজারি আছে, এই টাকা ভিতরে আমি করে দেবো।
হুম, ও এই টাকার মধ্যেই,
হ্যাঁ, আমি কিন্তু ইচ্ছা করলে ওদিক দিয়ে কমাই এদিক দিয়ে নিতে পারতাম, যেটা অনেকেই করে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমি আসলে ওইটা আবার আলাদাটা ঝামেলা, তার থেকে একাতে ঢুকেই আমরা এক জায়গায় আনছি যে ওই 20-30 হাজার না কমাইয়া ওটা তার আরেকটা ঝামেলা, এবার এদের করা আবার হয়তো ডাকা, এরকম ঝামেলা মনে করে ভাই একবারে বলেন তো ওই সব ধরে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তাহলে আমরা এই জন্যই এটা একবারে আমার 6 লক্ষ টাকার ভিতরেই আমরা নামজারি দলিল সব করে দেবো, আমরা একটা ফাইল দেবো ইনশাল্লাহ।
সব কমপ্লিট। ওকে, এবার কনস্ট্রাকশনের খরচটা কেমন আসবে?
কনস্ট্রাকশনের খরচা আসলে প্রেক্ষাপটের উপর নির্ভর করবে, কারণ আপনি জানেন রডের বাজার আপ ডাউন হয়, ইট বালু পাথর সব কিছুই আপ ডাউন হয়, কমে বাড়ে।
হ্যাঁ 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 হুম
তবে এখন একটা আনুমানিক ধারণা দিতে পারি, সেটা হয়তো নাও থাকতে পারে, কমতেও পারে বাড়তেও পারে।
হুম হুম
25-26 লক্ষ টাকা বা 27 লক্ষ টাকা বর্তমান বাজার।
25-26।
আর যদি কমে তো সেক্ষেত্রে কম হবে, হয়তো 27 লক্ষ টাকা, মানে 2400 পার স্কোয়ার ফিট আমরা হিসাব করলে এরকমই আসবে, 2400-2300 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা, তার মানে সব মিলে আপনার ফ্ল্যাটের তাহলে কত আসবে?
সব মিলিয়ে মনে করেন 32 মাইনাস প্লাস হবে, হ্যাঁ রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
32-এর মধ্যে রেডি হয়ে যাবে। তো আবার 1440 স্কোয়ার ফিটের।
আর হ্যাঁ 1400। আর তখনকার প্রেক্ষাপটে যদি হিসাব করে কেউ, এই আমার ওভার তো এই বিল্ডিংগুলি মনে হয় দেখা যাচ্ছে, এটা দেখছেন?
হ্যাঁ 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 দেখা যাচ্ছে, এই যে এই যে, হ্যাঁ Mohammadpur, এই যে এটা পুরো Mohammadpur.
হ্যাঁ, এই কিন্তু Mohammadpur, এটা এমন একটা জায়গা যে আমি থুতু ফালাইলে ওভার Mohammadpur, এভাবে ফালাই ওভার, মানে এরকম এসের একটা কথার মধ্যে এরকম আমার বলেন অনেক কিছু, যে ভাই থুতু ফালাইলে তো আমার ওই জায়গায় যাচ্ছি।
হ্যাঁ <laughs> ঠিক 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 ঠিক, হ্যাঁ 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 এটাই, হ্যাঁ ঠিক ঠিক, এখানে ঠিক ওপারে এই যে যেখানে বিল্ডিংগুলো আছে, এই যে বিল্ডিংগুলো যেখানে আছে।
তাই দেখেন এই যে বিল্ডিংগুলি, এখানে জমির কাঠা 1 কোটি টাকা জমির কাঠা। এখানে একটা, হ্যাঁ হ্যাঁ এই যে বিল্ডিংগুলো, ওখানেও আমার ভাই কমপক্ষে আমাদের 20টা পদের হ্যান্ডওভার আছে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে অনেকগুলো রানিং ওদের কাজ চলে আমার চলমান, সেটা কোনো ভাই দেখলে যদি ওভারও Mohammadpur নিতে চায়, কোনো ভাই আমার যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো দেখেন এখানে যদি এই আজকের প্রেক্ষাপটে 6 লাখ টাকা, এটা যদি আমার 5 বছর পরের প্রেক্ষাপটে হিসাব করেন সে কী হবে সেটা আমি নিজে বলতে।
হুম হুম হুম, তাই তো অনেক
ওভার একটা ফ্ল্যাট এখন রেডি করলে 60 থেকে 65 লক্ষ টাকা এই মাপের ফ্ল্যাট বর্তমানে, 5 বছর পর কী হবে?
মিনিমাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও বাড়বে, 1 কোটি প্রায় হয়ে যাবে, 1 কোটির উপরে হবে।
অবশ্যই বাড়বে, 1 কোটি প্রায় না হোক 80 লাখ তো ধরতে পারে নর্মালি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তখন 5 বছর পর একটা ফ্ল্যাটের ভ্যালু এরকম হবে। আমি করতে কিন্তু মাত্র 30 থেকে 32 বা 35-এ ধরেন সর্বোচ্চটাই ধরি, এটা তো আমি এক কোটি বলতে পারি না।
হুম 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 হুম, অ্যাটলিস্ট এখন যেমন ও পাশে 60-65, 5 বছর পরে এখানে তো অ্যাটলিস্ট ধরেন 70 হবে।
হ্যাঁ তা তো হবে, কারণ 5 বছর পর তো ওভার জমি নেই, এখনই জমি নাই।
ঠিক,
আমি চন্ডিমায় আমি কালকে একটা জমি কথা হচ্ছে 1 কোটি 5 করিয়া, জমি নাই, জমি নাই।
ওরে জমি নাই।
এবং দেখেন এই জমিগুলি আমি 95% বাড়ি হয়ে গেছে, আমি ইচ্ছে করলে তো দুদিন পর জমি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
মানুষ কেন দিনের দিন পোষা হচ্ছে, ঢাকা শহরটা বড় হচ্ছে কেন?
হুম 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 হুম, না নাই, না না জমি তো নাই এখন।
কারণ মূল ঢাকা জমি আছে ভাই, আপনি ধানমন্ডিতে জমি পাবেন, গুলশানে জমি পাবেন, জমি নাই, আসাদ গেটে জমি
ফ্ল্যাট ফ্ল্যাট আছে তাও সব সেল হয়ে গেছে, পুরানটা হয়তো কেউ বেচতে পারে,
সেল হয়ে গেছে। তাহলে এখন আজকে কেন ঢাকা উদ্যানে 1 কোটি টাকা জমির কাটা হইলো? কারণ মানুষ জমি পাচ্ছে না।
ডিমান্ড।
আর হলো এটা হাউজিং, তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে একটা হাউজিং করছে, এদের ভবিষ্যৎ মাস্টার প্ল্যান করে হাউজিং করছে।
সেটাই সেটাই,
আমি ওভার যাবেন, ওভার গেলে আমাদের দুইটা ইউনিভার্সিটি দুই পাশে, কলেজ আছে অগণিত, অগণিত কলেজ বলতে দেখেন আমার ওই ঢাকা উদ্যানের ভিতরে সরকারি কলেজ, এবং ঢাকা উদ্যানের ভিতরে প্রাইভেট আছে আলহেরা কলেজ, ঢাকা উদ্যানের ভিতরে আছে Holipani school and college, milestone school and college, এবং Mohammadpur ব্র্যান্ড সবকটা স্কুল, রেসিডেন্সিয়াল স্কুল কন, রেসিডেন্সিয়াল স্কুল কন, বা সেন্ট জুইস কন, প্রিপারেটর কন, এগুলি সব প্রাইভেট স্কুলগুলি, ধানমন্ডি বয়েজ কন, Mohammadpur বয়েজ কন, সব আসাদ গেটের মধ্যে।
হুম হুম হুম, অগণিত। হ্যাঁ, ঢাকা উদ্যান কলেজ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেটাই, এবং হাসপাতাল, হুম হুম, ঠিক, সব Mohammadpur. হ্যাঁ
হ্যাঁ, তারপর দেখেন যদি আপনি স্বাস্থ্য ব্যবস্থার কথা বলেন, এখান থেকে আমি ট্রলার পারলে গেলেই আমার 5-10 মিনিটের মধ্যে, আমি 15 মিনিটের মধ্যে আমি মেডিকেল যাওয়া পৌঁছা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক
আমি শ্যামলী ব্র্যান্ডে যাবেন, দেখবেন সব মেডিকেলের কারখানা।
ঠিক ঠিক ঠিক,
কারখানা এই জন্যই বলি, এক সারিতে কমপক্ষে 15-20টা কারখানা মেডিকেল, তাও বাংলাদেশের ভিতরে দ্বিতীয় আর নেই, ওইটাই বাংলাদেশের ভিতরে।
মেডিকেল। হ্যাঁ
হৃদরোগ, সরদি, মানসিক, চক্ষু, পঙ্গু, মানে শিশু, যক্ষা, হ্যাঁ প্রাইভেট তো অভাবই নেই, নামি দামি ব্র্যান্ড, নামি দামি ব্র্যান্ড পপুলার থেকে শুরু করে।
হ্যাঁ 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 হ্যাঁ, সোহরাওয়ার্দী, হুম, পঙ্গু, তারপরে প্রাইভেট হাসপাতাল রয়েছে আপনার শ্যামলী। হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাহলে এখানে এক কথায় যে নাগরিক সুবিধা, মানে মানুষের নাগরিক মৌলিক সব কিছু আছে। আমি এখন যদি মনে করেন প্রেক্ষাপটে বাড়ি করে ভাই এখানে তো কিছুই নেই, এখানে থাকা সম্ভব।
হুম হুম
কেন সম্ভব বলি, এখানে খেওয়া পারে ওপারে গেলে এমন কিছু নাই যে ব্যাংক থেকে শুরু করে ব্যাংক, বিমা, বাজার ঘাট, নদীর ওই পারে পুরো ভরপুর।
হুম হুম ঠিক, ভরপুর। হুম
তাহলে এখানে কিন্তু আমি কোনো বিপদের সংখ্যা নাই যে ভাই এখানে তো বাজারঘাট আর 2-10 মাইলের মধ্যে নাই, এখানে মানুষ কীভাবে বসবাস করবে, কীভাবেই করবে।
ঠিক। হুম হুম হুম
এখনও করা সম্ভব। মানুষ এই চিন্তা ভাবনা থেকে বাড়ি ঘরের কাজ চলে, আর না কিন্তু মানুষ বাড়ি ঘরের কাজ ধরতো না, যেখানে ভাই কিছুই নেই বাড়ি ঘর করে কী হবে।
এক্স্যাক্টলি, ধরতো না। হ্যাঁ, লাভ কি? হ্যাঁ
কারণ মানুষ একটা হিসাব করে নদীর পার হইতে 5 মিনিট, হ্যাঁ কাছেই তো।
ঠিক, কাছেই তো। হ্যাঁ
তাহলে এত বড় আমরা এখানে এরকম কাছে, ঢাকার কাছে মানুষ দেখেন কম দামে জমি বলতে বলতে আমরা বুঝতাম কই গাজীপুর,
হুম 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 অনেক দূরে। হ্যাঁ ঠিক
সাভার, আশুলিয়া, ওই বলিয়াপুর, হ্যাঁ হেমায়তপুর, ওই সাইডটা মানে কম দাম বলতে ওদিকে যাওয়া লাগতো আগে, কারণ তখন তো পানি ছিল ভাই।
ঠিক। হুম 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 ঠিক ঠিক।
আর তখন যদি এরকম ভরা থাকতো তখন তো মানুষ এই জিরানি, আশুলিয়া, গাজীপুর, সাভার মানে বা এই বেলটা তো ঢুকতো না, কারণ ঢাকার মুখে দেখেন মুভমেন্ট করতে তার কত কষ্ট।
হ্যাঁ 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 ঠিক ঠিক
আর এখান থেকে আমি মুভমেন্ট করবেন, ওপারে যাওয়ার পরে আমি মোহাম্মদপুরে পৌঁছলে কোথায় যাবেন, একদম প্রাণ।
ঠিক, একদম ঢাকার প্রাণকেন্দ্র।
কোনো আরেকটা জিনিস বলি, আমি ঢাকা উদ্যান যে আমাদের যে বেরি রাস্তাটা, ওটা কিন্তু 8 লেনের রাস্তা, হ্যাঁ 300 ফিট রাস্তা, 4 লেন টেন্ডার হয়ে গেছে অলরেডি, ইসেতে কাজ চলমান, হাজারিবাগের কাজ চলতেছে, রিং রোডগুলি কাজ শুরু করেছে।
8 লেন, 300 ফিট। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হ্যাঁ হ্যাঁ মেট্রো লাইন আছে।
তাহলে দেখেন এখানে মেট্রো লাইন আছে, হ্যাঁ ইউটিউবে কেউ সার্চ দিলেই পাবে যে ঢাকা উদ্যান থেকে মেট্রো স্টপেজও আছে ঢাকা উদ্যান। তাহলে কেন মানুষ নদী পাড়ায়ও বাড়ি করতেছে এখন, যে ব্রিজ না ভাই বাড়ি করতেছে, এ তো বিকল্প আছে, গাড়ি করলে হিসেবে লাভ, আমি গাড়ি নিয়ে ঘুরে যাইতে পারতেছেন, গাড়ি এলেও তারও সমস্যা নাই, হয়তো 10 মিনিট সময় লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। এখন করলেই তো লাভ, হিসাবে তো লাভ। হুম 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 ঠিক,
আর যার গাড়ি নাই সেও কিন্তু ইচ্ছা করলে নদী পাড়ে ওপারে সে শহরে চলে গেল, যদি মনে করেন এটা গ্রাম, তো নদী পার হলেই তো শহর।
সেই সেই। হ্যাঁ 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 সেইটাই সেটাই,
তাহলে মনে করেন ঢাকা উদ্যান তো কোনো অভাব নাই, মার্কেট বড় বড় মার্কেট, 15-20টা ব্যাংক, শপিং মলটা সব কিছু।
অভাব নেই। হুম হুম সেটাই সেটাই।
তাহলে 1 কোটি টাকা জমির কাটা তো এমনি এমনি হয় না, স্কুল কলেজ কারণ সব পরিপূর্ণ, শুধু নদী পার হলে আমরা দেরি।
হুম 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 হুম
তাহলে মনে করেন এখানে কিন্তু সব সেবাই আমি সম্ভব, বাড়ি করলেও সম্ভব।
পাচ্ছেন, সেটাই। ওকে, তো খুবই খুবই চমৎকার।
তো এর জন্য
দর্শক, যারা আজকে আমরা এই যে গিয়াস ভাইয়ের সাথে সব বিস্তারিত আলাপ করলাম, যারা আপনারা চান যে একটা শেয়ার নেবেন, 6 লক্ষ টাকা এখন শেয়ার মূল্য, আপনারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আসবেন। কারণ হচ্ছে কি, সামনে কিন্তু দেখেন এখন 6 লক্ষ টাকা, 6 মাস পরে তখন কিন্তু আর 6 লক্ষ থাকবে না।
হ্যাঁ এইটা যদি বলতে চান 6 মাস পরেরটা, তাহলে আমার শুরুর অভিজ্ঞতা বলি।
হ্যাঁ
আমি শুরুতে যখন জমি নিয়েছিলাম এই এভিনিউ রোডে, ওই বাড়িটা একটু সামনে আগাইয়া, তখন আমি এখানে দাঁড়াইছি, আমি যে ভদ্রলোকের জমি নিয়েছি আমার এই দেখাই যাবে ওই জায়গায় পানি ট্রলার যাচ্ছে, মানে ট্রলার, হ্যাঁ বর্ষার সিজনে ট্রলার যাচ্ছে, আর পানির স্রোত যখন যেটু ভরছে ওটা তো উঁচাই, যেগুলো ভরে না সেগুলো কিন্তু মনে হয় নদী, যে নদীতে সাগরের ট্রলার যাচ্ছে এরকম ভাবটা, স্রোত পানি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 মানে এই যে ঢিল মেরে ওইটা আপনার জমি নাকি? আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
পরে বললাম ভাই এটা আমার তো জমি, আমার ভরাট, আমার বুঝেই না দিলে আমি রেজিস্ট্রি করবো না।
তাই তো।
ভাই সম্ভব? আমি কি ভাই এটা তো সম্ভব না, আমি 3 মাসের মধ্যে এটা সম্ভব নাকি? এটা আমি মানুষের কাছে বললে তো আমার কথা দুই রকম করতে পারবো না ভাই, কারণ আমি ব্যবসা করবো হালাল পথে।
তাই তো, হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমি মানুষ এখন একটা বলবো, দুদিন পরে সে কথা যখন রাখতে পারবো না, তখন সে আমাকে সে আসলে ওই নজর দেখবে না যে ভাই অনেক কিছুই বলে, বাস্তবে তার সাথে মিল পাওয়া যায় না।
হুম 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 হ্যাঁ
তাকে বলছি ভাই আমি 3 মাসের মধ্যে আমাকে রেজিস্ট্রি করে আমাকে বাউন্ডারি করে দেবো, রেজিস্ট্রির আগে কি বা বাউন্ডারি করে দিতে পারবেন?
হ্যাঁ।
কয় পারবো ভাই।
ও বাবা।
আসলে বর্ষার সিজন তো আমি বুঝিনি, মাটি আগেই পড়ছিল, ওই জোয়ারের পানিতে এরকম দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখলাম কয়েক জাহাজ বালু ফেলানোর পরে দিয়ে আমার জমি ভেসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে আমাকে রেজিস্ট্রির আগে বাউন্ডারি করে বুঝে নিছে আমাকে তাকে জমি। সে তো মাইন্ডও করছিল একবার, সে আমার খুব কাছের লোক, আমার এক বন্ধু মানুষ, সে বলছে ভাই আপনি তো কিরা করছেন বাউন্ডারি স্যার নেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
আমি কি ভাই কথাটা এইভাবে নেন না, কথাটা আরেকভাবে নেন।
হ্যাঁ।
কীভাবে? আমি আমার লোকের সাথে কথা দিচ্ছি যে ভাই এটা বাউন্ডারি করে বুঝানোর পরে রেজিস্ট্রি করবো।
আচ্ছা
আর ওই লোকগুলো যে আমার প্রশ্ন করে যে ভাই আমরা জমি তো বাউন্ডারি করে দেয় না, জমি ওইটা আমি কীভাবে বুঝবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ তাই তো।
তাহলে আমি কি বলবো ভাই, আমি তো ওটা ওয়াদাবদ্ধ। কেন ওয়াদাবদ্ধ হচ্ছি? আপনি আমাকে কথা দিয়েছিলেন যে ভাই আমাকে বাউন্ডারি করে আমি রেজিস্ট্রি দেবো।
হুম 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 হুম।
তাহলে ভাই আমার কথা মতন আমি কথা দিচ্ছি আরেকজনকে, আমি তো কথা ভাইলো আমি লাগে 1 মাস পরে দেন, আমি রেজিস্ট্রি নেবো না বাউন্ডারি ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম হুম।
আমি হাউজিংতে কাগজপত্র আপলোড করে আমার বাউন্ডারি বুঝেই তখন দেবেন, তখন আমি রেজিস্ট্রি নেবো।
আচ্ছা আচ্ছা।
আর এটা কিন্তু বাউন্ডারি করা আলহামদুলিল্লাহ, এটা কিন্তু বাউন্ডারি করা, বাউন্ডারি করা।
ইয়েস, বাউন্ডারি করা। হ্যাঁ,
এখানে দেখেন, আর আমাদের আরেকটা জিনিস বলি, এখানে আমার 4টে ফ্ল্যাটই কিন্তু রাস্তামুখী।
চারটা ফ্ল্যাটই রাস্তা মুখে হবে।
হ্যাঁ, এটা লম্বা কিন্তু 52.5, 52.5, মুখ কিন্তু অনেক বড়, মুখ চড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মুখটা চড়া বেশি।
অনেক অনেক বিল্ডিংই করে যারা চার বাড়ি করে, একটা পিছনে একটা সামনে, মানে একটা অন্ধকারে একটা আলোতে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কিন্তু আলহামদুলিল্লাহ এরকম সুযোগ নেই, সব সামনে মুখ, সবাই সুন্দরভাবে 4টা, আমরা ইচ্ছা করলে 4টে বেডও করতে পারবো বা 3টে বেডও করতে পারবো।
ও, তার মানে আপনার সামনে মুখ সবগুলা।
3টে বেড করলে বড় হবে, 4টে বেড করলে মিডিয়াম সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, ছোট হবে। হ্যাঁ।
আর আমাদের এখানে যদি 3 বেড করি, 3 বেড, 3 টয়লেট, 3 বারান্দা, ডাইনিং টেবিল আলাদা স্পেস থাকবে, আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি কোনো ভাই এখন আমার যদি এই ভাই নেবো করলে মুখে মুখে হবে না, অনেক ভাইরাই ফোন দিয়ে বলে ভাই নেবো, আমি তো কদিন পরে ভাই ওটা নাই, আমি না ওটা তো অনেক আগেই শেষ হয়ে গেছে। অনেকেই মনে করে তো থাকবেই দিছে 6 মাস বা পরে নিবো অনেক, আসলে থাকে না আমার না নিয়ে।
হ্যাঁ, কিন্তু আসলে থাকে না, কিন্তু মানে আপনি না নেন আরেকজন নিয়ে নিবে।
কারণ হলো ভাই যারা আমাদের সম্বন্ধে জানে, আমার সম্বন্ধে যারা জানে, কারণ আমি বললাম চন্দ্রিমা মডেল টাউন, ঢাকা উদ্যান, একতা হাউজিং থেকে শুরু করে বসিলা গার্ডেন সিটি, যদি আমার এই প্রজেক্টগুলি বা আমার অফিসেও ওপারে, আমার 5 নম্বর রোড অফিস, 3 নম্বরটা আমার বাড়ি দেখেন।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
আর ওখানে গেলেই আমি বেশ কিছু কাজটা দেখাইতে পারবো যে রানিং চলমান এবং হ্যান্ডওভার প্রজেক্ট প্রায় 20টার উপরে।
আচ্ছা। হুম হুম হুম।
তাহলে কোনো ভাই যদি আমার নেওয়ার ইচ্ছা থাকে, ওই সন্দেহ পোষণ না করে ভিতরে না রেখা আপনি জাস্টিফাই করেন, আমি আমার তো নেন যেতেই নেন, আপনি এদের ভিত্তিটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ। ইয়েস। হুম হুম। আচ্ছা
অনেকে আমি খাওয়া পরে আসার সময় বলে ভাই মনে কিছু করে না, আমি মাইন্ড করবো না, তুমি না কোনো মাইন্ড করবো না বলেন।
আচ্ছা
কয় ভাই অনেকে তো প্রতারণার শিকার হয়েছে, বিদেশি ভাইরা হয়েছে, অনেকেই তো এরকম ভাই দুদিন পর খবর থাকে না। আমি পরে আমার দিন বললাম ভাই আমি রাগ করে আমার কথা বলেন, আমি রাগ করে না, আমরা বোঝার জন্য বলি, এটা আমরা অন্ধবিশ্বাস করেন তো চোখ বুঝে বুঝে কেনেন, এই জন্য সমস্যা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন করে চোখ খোলা রাখবেন, কান খোলা রাখবেন, আপনি আমার সঙ্গে যাচাই করবেন, কাগজ নিয়ে আমি একটা সেট দেবো, আমি বলিয়াপুর যাবেন, এসিলেট অফিসে যাবেন, কাগজ চেক করবেন।
ঠিক। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমি আমার চেহারা কি দেখে আপনি জমি কিনবেন কেন? আমি কি বললাম ভিডিওতে বললাম, ওর ভিতরে মিথ্যা তো হইতে পারে, কারণ ভাই প্রতারণার শিকার হচ্ছে এটা আমরাও জানি।
হুম হুম হুম। তাই তো। হ্যাঁ। হুম।
হইতেছে। প্লাস এই কথাগুলির ভিতর আমি হয়তো সঠিক বলছি কিনা আরেকজন সঠিক বলছি, এটা যাচাইয়ের জায়গা আছে।
এক্স্যাক্টলি।
আমরা ওই জায়গাগুলি যখন আমরা করেন না তখনই আমরা ধরাটা খান।
হুম হুম।
আমার ক্ষেত্রে আমরা যাচাই করে আসেন, আমার কাছে আছে, আমার অফিস ওপারে, আমার বাড়ি ওখানে, আমার অনেকগুলি প্রজেক্ট ওফারে কাজ হ্যান্ড ওভার 20-25টার উপর বললাম না, এফারও হ্যান্ড ওভার, এফার হলো বিল্ডিং করে হ্যান্ড ওভার, আর এফারে শেয়ার বেচে হ্যান্ড ওভার প্রজেক্ট।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। এক্স্যাক্টলি।
আমার যদি কোনো ভাই সময় থাকে 2 ঘন্টা সময় নেবেন, আমি একটা গাড়ি নেবো, আমার 20টা প্রজেক্ট গুনে করে দেখাবো, এবং প্রত্যেকটা প্রজেক্টের সাইনবোর্ড আছে যে ক্রয় সূত্রে হ্যাঁ প্রত্যেক নামই পাবে কাজী গিয়াসউদ্দিন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে, সব জায়গায়। হুম। আচ্ছা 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 আচ্ছা।
তাহলে আমাকে যাচাই করার অপশন আছে, আমি যাচাই করে আমি যদি সবাইকে ঢালাওভাবে মনে করেন এই ভালো আবার এই খারাপ, এইটা দুঃখ লাগবে আমার কাছে।
ওকে। হুম হুম হুম। আকাশ।
এইটা আবার আমি অনেকে একটু অখুশি হইতে বলে ভাই খারাপ আছে, এই জায়গায় একমত।
আচ্ছা আচ্ছা।
তবে সবাইকে আবার ঢালাওভাবে ভালো বিশ্বাসও করেন না, অবিশ্বাসের তালিকা রাখেন না।
ওকে। হুম হুম হুম।
যদি আপনি সবাইকে অবিশ্বাসই করবেন, আমি জমি কিনবেন কোথা থেকে?
ওকে। হুম হুম।
তাহলে তো আমরা ঢাকা শহর জমি কিনতে পারবেন না।
সেটাই সেটাই।
বিশ্বাসও করতে হবে আর আমার যাচাইও করতে হবে।
হুম হুম হুম। সেটাই
তো এই জন্য আমি বলি কোনো ভাই যদি নেওয়ার আগ্রহ থাকে সেই ক্ষেত্রে আমার যাচাই বাছাই করেন, কাগজে যাচাই বাছাই করেন, সব কিছু করার পর যদি ভালো লাগে আমাকে নর্মালি আমার বানা করতে হবে। বানা ছাড়া আমার জমির কোনো 1%ও আমি আমার গ্যারান্টি দিতে ভাই আমি পাবেন, তার আপনি যদি নেবেন তারও কোনো বিশ্বাস আমার নাই।
সেটাই। বিশ্বাস নাই, হ্যাঁ।
এই জন্য আমি দেবো সেটাও আমার একটা গ্যারান্টি হলো, আপনি নেবেন সেটাও গ্যারান্টি। সেটা হলো আমার এখানে 5-6 লক্ষ টাকা 2 লক্ষ টাকা দিয়ে আপনি ব্যাংকে দিতে পারেন, সেটা আমাকে ডকুমেন্ট হলে আমার মানি শিট নেবেন, আপনি ব্যাংকে দেবেন যেভাবে চান।
হুম হুম।
যদি না ভাই আমি স্ট্যাম্প করে নেবো, স্ট্যাম্প করে দেবো, 2 লাখ টাকা দেবেন, বাকি কোনো টাকা দিতে হবে না, আমি রেজিস্ট্রেশনের সময় টাকা জমি বুঝছে আমার রেজিস্ট্রি দেন, হ্যাঁ বাকি টাকা দিয়ে আমি রেজিস্ট্রি বুঝে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, মানে রেজিস্ট্রির সময় বাকি টাকা দেবেন। ওকে।
জি
তো দেখা যায় যে কাজ যখন শুরু করবে তখন কনস্ট্রাকশনের খরচটা তখন কিস্তির মতো করে আস্তে আস্তে করে।
হ্যাঁ, কনস্ট্রাকশন খরচ তখন পার্ট বাই পার্ট আসবে, মনে করেন শুরু থেকে অথবা 3 বছর লাগে, 36 মাস, 36 মাসের ভিতরে ওই টাকাটা পার্ট বাই পার্ট আমরা যখন যে কিস্তি আসে আমাদের এক সপ্তাহ আগে আমরা জানাই দিই ভাই আমাদের সামনে এই কিস্তি দিতে হবে, এবং ওই টাকাটাও আরেকটু ক্লিয়ার করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওকে।
<clears throat> ওই টাকাটা অনেক জায়গায় অনেকেই মানুষ একটু মানে ঝামেলার মধ্যে পড়ে যে টাকা তুলছে তো তুলছে, এই কিস্তি নিচে নিচে কিরে ছাদ হয়েছে মাত্র একটা টাকা তুলছে 5-7 পর্যন্ত হয়ে গেছে, তার টাকা তুলছে 50 লাখ, কাজ হয়েছে 10 লাখ।
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক জায়গায় ঘটনা ঘটে, ওই যে ভাইরা যে বলে তারা যে বাস্তবটাই বলে, আর বিশালের সংখ্যা কটা ওইটা দেখতে হবে, এটাও ঘটে।
ঠিক।
তাহলে আমরা অনেক শেয়ার হোল্ডারে বলি যে ভাই এখানে আমরা ওইভাবে টাকা তো দরকার নেই, আমরা চাবোই না, আমার কাছে আমরা দেবেন কি দেবেন না সেটা জানি না, আমরা চাবোই না।
হুম।
কীরকম চাবো? আমি প্রশ্ন করলাম ভাই শুধু পাইলিংয়ের জন্য, শুধু পাইলিংয়ের টাকাটা নিচ্ছি,
মানে একটা বাজেট দিবেন যে বাজেটের, হ্যাঁ।
ওই বাজেটের টাকাটা ওই কাজ শেষ না হওয়া পর্যন্ত দ্বিতীয় বাজেট দেবো না, দ্বিতীয় টাকাই চাবো না আমার কাছে। তাহলে আমরা 10 লাখ জমা দেওয়ার সুযোগই নেই, একটা ছাদে লাগে 1 লাখ টাকা, আমি দোতলা ছাদ কমপ্লিট তিনতলা ছাদের টাকা দেবো ভাই 1 লাখ টাকা দিন।
আচ্ছা আচ্ছা। ঠিক। হুম। ঠিক।
তা আমি যদি 1 লাখ নিয়ে আমার যদি কাজটা তিনতলা না হয় ছাদটা, তো আমি কিন্তু আমার প্রশ্ন কাট করা দেয় ভাই তিনতলা ছাদের টাকা দিলাম ভাই ছাদটা কেন করলেন না?
ছাদটা হলো না কেন?
আর অনেকেই আছে কি ওই জমি কিনে কিস্তি নেওয়া শুরু করে দেয়, ভাই এতদিনের মধ্যে দিমু টাকা নেয়, কাজের খবর নেই, ভাই টাকা তো দিছি জমি, অনেকে ভাই রেজিস্ট্রি বুঝাই দেয় নাই, ভাই রেজিস্ট্রি কবে বুঝাই দেবে জানি না, টাকা তো দিলাম জমি বুঝাই পাই না, কাজ ধরে না।
হ্যাঁ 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 হ্যাঁ। ঠিক। হুম হুম হুম। ঠিক। হ্যাঁ।
তো ভাই ওইভাবে পড়ে না। এখন ডিজিটাল যুগ, এখন মোবাইলের মধ্যে ছাড় দিলে অনেক কিছু পাওয়া যায় ভাই।
সেটাই সেটাই সেটাই।
আমি নামজারি কন দলিল কন এটাও তখন ছাড় দিয়ে পাবেন। আর এই এলাকা ভিত্তি আসলে আমরা যারা ব্যবসা করি, আমি আছি, কুতুব ভাই আছে, আমার আরেক ভাই আছে পার্টনার, আমরা 3 ভাই মিলে আমাদের কোম্পানিতে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা
তা আমাদের সম্বন্ধে আমি অনেক অপশন আছে জানার, এই অপশনগুলি যাই না আমরা আমাদের কাছে আসেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আশা করি যে ইনশাল্লাহ আমরা দামে ঠকতে পারেন কিনা জানি না, অনেক জায়গায় সস্তা হবে কি করে, তো মালে ঠকবেন না, প্রতারণার শিকার হবেন না, এটা আমরা যাচাই করলে আপনি বুঝতে পারবেন না।
ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ, মানে প্রতারিত হবেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় গ্যারান্টি।
জি, এই জায়গায় আমরা অনার্ট।
ওকে ওকে। তো গিয়াস ভাই অনেক কথা হলো, মোটামুটি যারা আমাদের দর্শক আছেন আমি সবাইকে বলবো গিয়াস ভাই কিন্তু এলাকায়, আমরা তো আসলে অনেকগুলো ভিডিও এর আগেও দিয়েছি গিয়াস ভাইয়ের অনেকগুলো প্রজেক্ট নিয়ে, আপনারা সেই ভিডিওগুলো হয়তো দেখেছেন। যারা আপনারা প্রজেক্ট নিতে চান, গিয়াস ভাইয়ের কাছ থেকে শেয়ার নিতে চান, অবশ্যই সরাসরি আসবেন, দেখবেন, যাচাই করবেন, কাগজপত্র দেখবেন, তার সাথে কথা বলবেন, তার অন্যান্য প্রজেক্ট ভিজিট করবেন, যদি নিতে চান দেন আপনারা নেবেন।
জি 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 ইনশাল্লাহ।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।